না। লক্ষ্য টার্গেটবিহীন শুধুমাত্র কাজ করে দুই শ্রেণীর মানুষ। এক, মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল। পাগল তো পাগল, যা ইচ্ছা তাই বলে, যা ইচ্ছা তাই করে, তার বলার করার পিছনে কোনো লক্ষ্য টার্গেট নাই। কথা ঠিক না বেঠিক? দুই নম্বর হলো অপ্রাপ্ত শিশু বয়স্ক বাচ্চা। বাচ্চা তো বাচ্চা, যা ইচ্ছা তাই বলে, যা ইচ্ছা তাই করে। ওই বাচ্চার বলা করার পিছনে কোনো লক্ষ্য টার্গেট থাকে না। তাছাড়া তামাম পৃথিবীর সকল মানুষগুলি তাদের কাজের পিছনে কোনো না কোনো লক্ষ্য টার্গেট আছেই আছে। কেমনে বললে বুঝবেন? এই যে স্বরূপ ঘোষের কেন্দ্রীয় জামি মসজিদ কর্তৃপক্ষ এই মাহফিলের আয়োজন করিয়েছেন, তাদেরও একটা লক্ষ্য টার্গেট আছে নাকি নাই? আমরা যারা আলোচনা করতেছি আমাদেরও একটা লক্ষ্য টার্গেট আছে নাকি নাই? আছে। আপনারা যারা আলোচনা শুনতে এসেছেন আপনাদেরও কোনো লক্ষ্য টার্গেট আছে নাকি নাই? অবশ্যই আছে, সওয়াব পাবেন। তেমনি ভাবে যারা মাইকিং করেছেন, লাইটিং করেছেন, ইলেকট্রিসিটির ব্যবস্থা করেছেন, সামিয়ানার ব্যবস্থা করেছেন, নিচে চাটার ব্যবস্থা করেছেন, ওনাদেরও কোনো লক্ষ্য টার্গেট আছে নাকি নাই? আমি বুঝাইতে চাইলাম, লক্ষ্য টার্গেট বিহীন পৃথিবীতে কেউ কাজ করে না, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক শিশু বাচ্চা, দুই পাগল। এছাড়া তামাম পৃথিবীর মানুষগুলি কাজের পিছনে, কোনো কিছু বলার পিছনে কোনো না কোনো লক্ষ্য টার্গেট থাকে। কথা ঠিক না বেঠিক? এবার বুঝে থাকলে বলুন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে মুসলমানের আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ পাকও বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমিও যে তোমাদেরকে সৃষ্টি করেছি, এই সৃষ্টির পিছনে আমারও একটা লক্ষ্য টার্গেট আছে। আমার লক্ষ্য টার্গেট হলো, খেয়াল করে শুনুন, আমার লক্ষ্য টার্গেট হলো দুই ভাগে ভাগ করেছি। আল্লাহ বলেন, মানব দানবকে এক ভাগে ভাগ করেছি, মানব দানব ছাড়া তামাম পৃথিবীর সকল মখলুকাতগুলিকে আমি আল্লাহ আরেক ভাগে ভাগ করেছি। এবার আল্লাহ বুঝাইতে চাইলেন, ওরে দুনিয়ার মানুষ, মানব জাতি আর জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একটা লক্ষ্য টার্গেট নিয়ে, আর মানব দানব ছাড়া তামাম পৃথিবীর এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকা কীট পতঙ্গ, গাছগাছালি, পাখ পাখালি, গরু ছাগল হাঁস মুরগি, সর্বপ্রকারের প্রাণীগুলাকে আমি সৃষ্টি করেছি ভিন্ন একটা লক্ষ্য টার্গেট নিয়ে। তাহলে জানার বিষয় হলো, মানব জাতি জিন জাতিকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, বানানোর পিছনে আল্লাহর লক্ষ্য টার্গেট কি? আল্লাহ পাক সূরাতুজ জারিয়াতের 56 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতি আর জিন জাতিকে, আমি মানুষ জাতি আর জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, বন্দিগি করার জন্য, এক কথায় ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, জন্মের পর থেকে নিয়ে মরণের আগ পর্যন্ত, চলনে বলনে, সুরতে সিরাতে, কথায় কাজে বিশ্বাসে, প্রকাশ্যে গোপনে, অনুকূলে প্রতিকূলে, রাত্রে দিনে, ঘরে বাইরে, সকল হালতে মন চাহি জিন্দিগি বাদ দিয়ে রব চাহি জিন্দিগি গঠন করবে, আল্লাহর বিধান মতে চলবে। এই উদ্দেশ্য নিয়েই আমি মানব আর দানবকে একমাত্র সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। দুই নম্বর কথা হলো, আল্লাহ বলেন, আর মানব দানব বাদে তামাম পৃথিবীর চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকা গরু ছাগল হাঁস মুরগি গাছ পাখালি যা দেখো না দেখো সর্বপ্রকারের মখলুকাতগুলিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সূরাতুল বাকারার শুরু দিয়ে আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন, তিনি ওই সত্তা যিনি তামাম পৃথিবীর সব কিছুকে তোমরা মানব আর দানবের খেদমত আর কল্যাণ সাধনের জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। তাহলে কথা দাঁড়িয়ে গেল, আমরা মানব আর দানবকে সৃষ্টি করা হয়েছে একমাত্র কার ইবাদত করার জন্য?
মানব দানব ছাড়া তামাম পৃথিবীর এই মখলুকাতগুলিকে আল্লাহ যে সৃষ্টি করেছেন, এর উদ্দেশ্য হলো তারা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো না কোনোভাবে আমরা মানব আর দানবের খেদমত আর কল্যাণ সাধন করবে। এই উদ্দেশ্যেই আল্লাহ তামাম পৃথিবীর মখলুকাতকে সৃষ্টি করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন জাগে, হুজুর আমি যদি সব সময় আল্লাহর ইবাদত করি, মাগো খেয়াল করে কথাগুলো শুনবেন যারা শুনতেছেন। এবার প্রশ্ন জাগে, হুজুর আমাকে যদি আল্লাহ বানাই থাকে, সৃজন যদি করেই থাকে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আমার সংসার চালাইবে কে? আমার চাকরি করবে কে? আমার কৃষিকাজ করবে কে? এমন একটা প্রশ্ন জাগে কি জাগে না? আরো জোরে বলেন, জাগে কি জাগে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব অগ্রিম দিয়ে দিলেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ এই মুমিন মুসলমানের উপরে দয়ার আচরণ করেছে, মায়ার আচরণ করেছেন, ইহসান করেছেন। কেমনে? ইসবাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম আই মিন জিনসিহিম। আল্লাহ বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, আমি আল্লাহ তোমাদের এই হেদায়েতের জন্য, তোমাদের সংশোধনের জন্য, তোমাদেরই জাতের মধ্য থেকে, অর্থাৎ মানব জাতির ভিতর থেকে, আরব দেশের মধ্যে কুরাইশ বংশের মাধ্যমে, আব্দুল্লাহর মাধ্যমে, আমেনার গর্ভ দিয়ে তোমাদেরই হেদায়েতের জন্য আল্লাহ তোমাদের একজন রসুল পাঠিয়েছেন। এই যে রসুলকে তোমাদের ভাষাভাষী পাঠাইলেন, তোমাদের স্বজাতি মানব জাতির ভিতর থেকে পাঠাইলেন, পাঠাইয়া আল্লাহ মুমিন মুসলমানের প্রতি দয়ার আচরণ করেছেন। আল্লাহ বুঝাইয়া দিলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ইচ্ছে করলে আগুনের তৈরি জিন জাতি থেকে নবী পাঠাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছে করলে নূরের তৈরি ফেরেশতা জাতের থেকে নবীকে পাঠাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছে করলে অন্য কোনো প্রাণীর ভিতর থেকেও নবীকে বানাইতে পারতাম। বুঝে থাকলে বলুন, পারতো নাকি পারতো না? আল্লাহ পারতো। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদের হেদায়েতের জন্য, তোমাদেরকে সংশোধন করাইবার জন্য হাতে কলমে প্র্যাকটিক্যালে তোমাদেরকে শরীয়তের বিধিবিধান, কোরআনের আইনগুলো প্র্যাকটিক্যালে শিক্ষা দেওয়ার জন্য, তোমাদেরই মধ্য থেকে, তোমাদেরই হেদায়েতের জন্য, তোমাদেরই জাতের মধ্যে, এই জগতের ভিতরে, আরব দেশের মধ্যে কুরাইশ বংশের মাধ্যমে আব্দুল্লাহর দ্বারা আমেনার গর্ভ দিয়ে নবীকে পাঠাইলাম, যাতে করে তোমাদেরকে হাতে কলমে দ্বীন ইসলাম শিক্ষা দিতে পারে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করে শুনুন, এই জন্য নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন মানুষকে হেদায়েত করার জন্য, কোরআনের বিধান মানুষকে জানান দেওয়ার জন্য। এই জন্য উম্মত কাকে বলে মনে রাখবেন, নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। বলেন, নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। অতএব নবীর মত হলো নবী যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন দিয়েছেন, ওইগুলো মেনে নেওয়ার নাম, এর নাম হলো উম্মত। আমি বুঝাইতে চাইলাম, এই জন্য শরীয়তের বিধানে, কোরআনের আইনে দুনিয়ার কাজ আর আখিরাতের কাজ বলতে কোনো ব্যবধান নাই। ইবাদত দুই ধরনের, কিছু ইবাদত হলো ইবাদতে মকসুদা, মৌলিক ইবাদত, আর কিছু ইবাদত হলো আপনার ইবাদতে গায়রে মাকসুদা, নিয়তের কারণে ইবাদত হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, এইগুলো হলো মৌলিক ইবাদত, এইগুলো হলো মৌলিক ইবাদত। আর কিছু বিষয় হলো আপনি যদি নবীর মতের সাথে একমত হইয়া নবীর তরিকা মতে, নবীর পদ্ধতি মতে আপনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে ওই কাজগুলাও ইবাদতে রূপান্তরিত হইয়া যাইবে। যেমন আমার ভাইয়েরা, নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। এবার শুনেন, আমার নবী সারা জিন্দিগি ভর খাওয়া দাওয়া করেছেন, করেন কি করেন নাই? এবার বলেন না, করেন কি করেন নাই? নবীজি খাওয়া দাওয়া করেছেন। এবার আপনি যদি নবীর তরিকা মতে খাওয়া দাওয়া করেন, খেয়াল করে শুনুন, নবীজি খাওয়ার আগে দুই হাত কবজি সহকারে ধুয়েছেন, খাবারের আগে দস্তরখান বিছিয়ে খেয়েছেন, খাবারের আগে খাবারের দোয়া পাঠ করে তারপর খানা শুরু করেছেন, খাবারের শেষে খাবারের দোয়া পাঠ করেছেন, প্লেটগুলো চেটে পরিষ্কার করে খেয়েছেন।
অযথা খাবারের ত্রুটি ধরে নাই, খাবারকে নষ্ট করে নাই, এইভাবে নবীজি খেয়েছেন। এবার বুঝে থাকলে বলুন, আপনিও যদি নবীর তরিকা মতে, নবীর সুন্নত মতে, নবীর সিস্টেম মতে খাবারগুলো খাইতে পারেন, আল্লাহর বিধান, কোরআনের সিদ্ধান্ত, খাবারের খাবারও হয়ে যাবে। এইভাবে খাবারের কারণে খাবারগুলিও আল্লাহর ইবাদতে পরিবর্তন হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী দুনিয়াতে পান করেছেন, পানি পান করেছেন, শরবত পান করেছেন, দুধ পান করেছেন। আমিও কিন্তু পান করব। এখন কেমনে করব? নবীজি পান করেছেন, বসে বসে পান করেছেন। 2 নম্বর হলো নবীজি 3 শ্বাসে পান করেছেন। 3 নম্বর হলো নবীজি বিসমিল্লাহ বলিয়া পান করেছেন। 4 নম্বর হলো নবীজি পান করার পরে আলহামদুলিল্লাহ বলিয়া শুকরিয়া আদায় করেছেন। এইভাবে যদি আপনি ওই গ্লাস থেকে, পাত্র থেকে দেখে দেখে পান করেন, পান করার পান করাও হয়ে যাবে নবীর তরিকা মতে, সুন্নত মতে, নবীর দেওয়া সিস্টেম মতে পান করার কারণে ওই প্রতিটা শ্বাসে শ্বাসে পানির ঢুকে ঢুকে আল্লাহ পাক ইবাদতের সওয়াব দিয়া দিবে। আমার ভাইয়েরা, খাওয়া দাওয়া করলে পেটের মধ্যে পায়খানার উদ্রেক হবে, প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে, এটাই প্রাকৃতিক নিয়ম। এবার শুনেন, আমাদের নবী প্রস্রাব পায়খানা করেছেন কি করেন নাই? এবার শুনেন, নবীর মতের সাথে যার মত, আজকে কিছু আমল শিখাইয়া যেতেছি, শুনে যান, এই ওয়াজ পাইতেন না। শুনেন, নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। ও মা, যারা শুনতেছেন শুনেন, নবীজি প্রস্রাব করেছেন, পায়খানা করেছেন, আমিও কিন্তু এইগুলো করা লাগবে, বাঁচতে হলে করতেই হবে। এখন আমি যদি নবীর তরিকা মতে প্রস্রাব পায়খানা করি, এবার শুনেন, নবীজি প্রস্রাব পায়খানাতে যাওয়ার আগে জুতা স্যান্ডেল পরিধান করেছেন। 2 নম্বর হলো নবীজি মাথা গামছা বা টুপি বা অন্য কোনো ওড়না ইত্যাদি দিয়ে মাথাগুলো ঢেকে ঢেকে গিয়েছেন। 3 নম্বর হলো বাথরুম টয়লেটে বাম পা দিয়ে প্রবেশ করেছেন। 4 নম্বর হলো নবীজি বাহির হওয়ার সময় কাজ সারার পরে, কাজ শেষ করার পরে বাহির হওয়ার সময়ে ডান পা দিয়ে বাহির হয়েছেন। 5 নম্বর হলো নবীজি যাওয়ার আগে বাথরুমের প্রবেশের আগে বাথরুমের দোয়া পাঠ করে বাথরুমে গিয়েছেন। এবার বাথরুম থেকে বাহির হওয়ার পরে বাথরুম থেকে বাহির হওয়ার দোয়া আল্লাহর নবী পাঠ করেছেন। ফুকাহা কেরাম উল্লেখ করেছেন, তুমি যদি মাগো ও বাবা নবীর দেওয়া পদ্ধতি মতে প্রস্রাব পায়খানার কাজটা তুমি আঞ্জাম দিতে পারো, তুমি যদি কাজগুলি করতে পারো, প্রস্রাব পায়খানার প্রস্রাব পায়খানা ও হয়ে যাবে নবীর দেওয়া সুন্নত মতে, নবীর তরিকা মতে। এই কাজগুলি করার কারণে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব হবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামার মধ্যে দিয়া দিবে। আমার ভাইয়েরা, পৃথিবীতে বাঁচতে হলে ঘুমাতে হবে, না ঘুমাইলে ব্রেন ঠিক থাকবে না, অসুস্থ হইয়া যাইবেন। এবার শুনেন, আমার নবীও জিন্দিগি ভর ঘুমাইছেন। কোরআনে আল্লাহ বলেন, কুমিল লাইলা ইল্লা কালিলা, ওগো নবী আপনি উঠুন, আপনি এখন তাহাজ্জুদের নামাজ পড়ুন। অর্থাৎ নবীজি কিছুক্ষণ সময় ঘুমাতেন, ভোর রাতে ঘুম থেকে উঠে উঠে তিনি কি করতেন? তাহাজ্জুদের নামাজ পড়তেন। এশার নামাজ পড়ার পরে গল্প গুজব, মোবাইল, ফেসবুক ইত্যাদি টেলিভিশনের চ্যানেল পাল্টায়া আড্ডা মেরে সময় নষ্ট করতেন না, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। আর ভোর রাত্রে তাহাজ্জুদের জন্য উঠতেন, আল্লাহ নবী ঘুমাইতেন। এই জন্য আমার ভাইয়েরা, আমরাও কিন্তু ঘুমাইতে হবে, বাঁচতে হলে ঘুমাইতে হবে। এই জন্য ফুকাহা কেরাম বলেছেন, নবীজি ঘুমিয়েছেন, উম্মত রে।